Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দেশ বিদেশে নির্বাচনের সময় কতই না প্রতিশ্রুতি শোনা যায়, স্ব দেশের মানুষরা শোনেন, কিন্তু তবুও মানুষের সৃষ্টি শিল্পকলা এবং তার যে পার্শ্ব প্রতিক্রিয়ার জন্যে বছরে 1.5 লক্ষেরও বেশি মানুষ মারা যাচ্ছে। হ্যাঁ, প্রতি বছর 1.5 লক্ষেরও বেশি মানুষ মারা যায় সারা বিশ্বে বলে অনুমান করা হয়েছে এবং একটা নতুন গবেষণায় তাপপ্রবাহের মৃত্যুর ক্ষেত্রে আঞ্চলিক বৈষম্য প্রকাশ করা হয়েছে। 1990 এবং 2019-এর মধ্যে প্রতি বছর সারা বিশ্বে 1.5 লক্ষেরও বেশি মৃত্যু তাপ তরঙ্গের সাথে যুক্ত ছিল। এটি অস্ট্রেলিয়ার মোনাশ ইউনিভার্সিটির ইডমিং গু এবং সহকর্মীদের দ্বারা 14ই মে প্লস মেডিসিনে প্রকাশিত একটি নতুন গবেষণা অনুসারে। তাপপ্রবাহ অত্যন্ত উচ্চ পরিবেষ্টিত তাপমাত্রার সময়কাল যা কয়েকদিনের জন্য স্থায়ী হয়, মানবদেহে অপ্রতিরোধ্য তাপীয় চাপ চাপিয়ে দিতে পারে। অধ্যয়নগুলি পূর্বে স্থানীয় এলাকায় অতিরিক্ত মৃত্যুর উপর পৃথক তাপপ্রবাহের প্রভাব পরিমাপ করেছে, কিন্তু এত দীর্ঘ সময় ধরে বিশ্বব্যাপী এই পরিসংখ্যানগুলি কিন্তু তুলনা করা হয়নি। নতুন গবেষণায় বা গবেষকরা multi country multi city collaborative research নেটওয়ার্কের ডেটা ব্যবহার করেছেন, যাতে 43টি দেশে 750টি অবস্থান থেকে দৈনিক মৃত্যু এবং তাপমাত্রা অন্তর্ভুক্ত করা হয়েছে। এমসিসি ডেটার সাহায্যে এগুলো করা হয়েছে। গবেষকরা 1990 থেকে 2019 পর্যন্ত বিশ্বজুড়ে অতিরিক্ত তাপপ্রবাহের মৃত্যুর অনুমান করেছেন এবং মহাদেশ জুড়ে এই মৃত্যুর পার্থক্য ম্যাপ করেছে। 1990 থেকে 2019 সাল পর্যন্ত উষ্ণ ঋতুতে তাপপ্রবাহ সম্পর্কিত অতিরিক্ত মৃত্যুর জন্য প্রতি বছর 1,53,078টি মৃত্যু হয়েছে। প্রতি 10 মিলিয়ন বাসিন্দার মোট 236 জন বা বিশ্বব্যাপী মৃত্যুর 1%, যেখানে এশিয়ায় আনুমানিক মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি ছিল। ইউরোপে জনসংখ্যা সংযোজন হার সবচেয়ে বেশি ছিল, প্রতি 10 মিলিয়ন বাসিন্দাদের মধ্যে 655 জন। আনুমানিক মৃত্যুর একটি উল্লেখযোগ্য বোঝা দক্ষিণ এবং পূর্ব ইউরোপের পাশাপাশি উত্তর আফ্রিকা, আরব উপদ্বীপ এবং দক্ষিণ এশিয়ার মধ্যবর্তী অঞ্চলে দেখা গেছে। জাতীয় পর্যায়ে গ্রিস, মাল্টা এবং ইতালিতে সর্বাধিক অতিরিক্ত মৃত্যুর অনুপাত ছিল। সামগ্রিকভাবে শুষ্ক জলবায়ু এবং নিম্ন মধ্যম আয়ের অঞ্চলে তাপপ্রবাহে মৃত্যুর সবচেয়ে বেশি আনুমানিক হার কিন্তু দেখা গেছে। তাপপ্রবাহ সম্পর্কিত মৃত্যুর আঞ্চলিক বৈষম্য বোঝা জলবায়ু পরিবর্তনের প্রতি স্থানীয় অভিযোজন এবং ঝুঁকি ব্যবস্থাপনার পরিকল্পনা মূল কিন্তু চাবিকাঠি। তাপ তরঙ্গগুলি উল্লেখযোগ্য মৃত্যুর বোঝার সাথে যুক্ত, যা গত 30 বছরে বিশ্বব্যাপী স্থানিকভাবে পরিবর্তিত হয়। লেখক বলছেন এই কথা। এই ফলাফলগুলি স্বাস্থ্য খাতের অভিযোজন এবং স্থিতিস্থাপকতা বাড়ানোর জন্য সরকারি পদক্ষেপের সম্ভাব্য সুবিধা নির্দেশ করে, সম্প্রদায় জুড়ে অসমতার জন্য অ্যাকাউন্টিং।
লেখক আরও যোগ করেন, জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে মানব স্বাস্থ্যের ওপর তাপপ্রবাহের অসম প্রভাব মোকাবেলা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি বিস্তৃত পদ্ধতির প্রয়োজন যা শুধুমাত্র তাপ তরঙ্গের সময় তাৎক্ষণিক স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলা করে না, বরং দুর্বলতা এবং অসমতা হ্রাস করার জন্য দীর্ঘমেয়াদী কৌশলগুলিও প্রয়োগ করে। কৌশলগুলির মধ্যে রয়েছে জলবায়ু পরিবর্তন প্রশমন নীতি, তাপ কর্ম পরিকল্পনা, নগর পরিকল্পনা এবং সবুজ কাঠামো, সামাজিক সহায়তা কর্মসূচি, স্বাস্থ্যসেবা এবং জনস্বাস্থ্য পরিষেবা, শিক্ষা সচেতনতা এবং সম্প্রদায়ের সম্পৃক্ততা এবং অংশগ্রহণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।